الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له، فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. একটা বাচ্চা হারানো গিয়েছে, 4 বছর একটা বাচ্চা, নাম হচ্ছে সায়েদ, বাড়ি মিয়ার বরপাড়া, পিতা সেলিম। যদি আপনারা কেউ পেয়ে থাকেন স্টেজে পাঠিয়ে দিবেন। খোলাফায়ে রাশেদার সোনালি দিন কেন যে ফিরে আর আসে না, সকলে পেয়ে তার অধিকার কেন যে প্রাণ খুলে হাসে না। খোলাফায়ে রাশেদার সোনালি দিন কেন যে ফিরে আর আসে না, সকলে পেয়ে তার অধিকার কেন যে প্রাণ খুলে হাসে না। ধুলির আসনে বসে ওমরে রাজ্য শাসন করিত, নবী খলিফা উমরের শাসনে না খেয়ে কেউ নাহি মরিত, সেই উমরের মতো কেউ ধরাতে কেন যে ফিরে আর আসে না। খোলাফায়ে রাশেদার সোনালি দিন কেন যে ফিরে আর আসে না, সকলে পেয়ে তার অধিকার কেন যে প্রাণ খুলে হাসে না। ঠিক কিনা?
সম্মানিত বীর চট্টলার সাতকানিয়াবাসী, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল। আমরা সবাই ভালো আছি, ভালো থাকতে চাই। আজকে এই আলোচনা থেকে যে কথাগুলো শুনবো, সেই কথাগুলো শুনে from the core of our heart, ভেতর থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে পেঁয়াজের খোসার মতো স্তরে স্তরে স্তরীভূত হয়ে বদলাতে চাই। বদলাতে পারবো তো ভাই? আসলে চলে গিয়েছে পবিত্র রমাদান। রমাদান মাসের রহমত, বরকত, মার্সি এবং ব্লেসিংসের ফল্গু ধারায় আমরা প্লাবিত হচ্ছিলাম। রমাদান মাস চলে গেলেও তার প্রভাব কিন্তু রয়ে গিয়েছে, তার রেশ কিন্তু এখনো রয়ে গিয়েছে। অনেকটা মধুরেন সমাপয়েত, অর্থাৎ শেষ হয়েও যা হলো না শেষ। এই যে আমরা মধু খাই না, মধু সুন্দরবনের খাঁটি মধু, মধু খাওয়ার পর আপনি খেয়ে ফেললেন, খেয়ে ফেলার পরেও কিছুক্ষণ গলার মধ্যে রেশ থেকে যায় না? ঠিক তেমনি এই রমাদানের প্রভাব, ইনফ্লুয়েন্স, এটা আগামী রমাদান পর্যন্ত থাকবে। এটাই তো মুমিনের বৈশিষ্ট্য, ঠিক কিনা? এই রমাদান মাসের রহমত, বরকত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এতদিন দিয়েছেন। আসলে সাহাবীরা ওয়েট করতেন, রমাদান শুরু হওয়ার 6 মাস আগে থেকে ওয়েট করতেন, রমাদান আসছে, প্রত্যেকটা কাজ খুব খুব সুন্দরভাবে সম্পাদন করেছেন। রমাদান পরবর্তী 6 মাস তারা ইস্তেগফার করেছেন, কান্নাকাটি করেছেন, আল্লাহর কাছে দোয়া করেছেন। অর্থাৎ পুরো 12 মাস ছিল রমাদান কেন্দ্রিক। আমরা থাকতে পারবো তো ভাই? আসলে এটা তো এমন এক মাস যে মাসে পবিত্র কোরআন নাজিল হয়েছে। আমার আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে কোরআন শিখো, কোরআন দিয়ে এই সমাজ গড়ো তথা দেশ গড়ো। আমরা দেশ গড়তে রাজি আছি তো ভাই? এটা এমন এক মাস যে মাসে পবিত্র কোরআন নাজিল হয়েছে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। এটা তো এমন এক মাস যে মাসে বিশ্ব মানবের পথ নিদর্শন, উজ্জ্বল পথের সুনিদর্শন এবং হক বাতিলের পার্থক্যকারী এই পবিত্র কোরআন নাজিল হয়েছে।
সারা পৃথিবীর মানুষ লাইলাতুল কদরের ফজিলত নিয়ে অন্বেষণ করে। এটা অন্বেষণ করার দোষের কিছু না। সারা পৃথিবীর মানুষ লাইলাতুল কদরের যে মাহাত্ম্য, যে গুরুত্ব, যে ইম্পর্টেন্স, তা নিজের মধ্যে ধারণ করার চেষ্টা করে, তা নেয়ার চেষ্টা করে। কিন্তু যে কদর, যে পবিত্র কোরআনের কারণে কদর পেয়েছে, সেই পবিত্র কোরআনের কদর আমরা অনেকেই করতে পারি না। এই পবিত্র কোরআনের সংস্পর্শে এসে যে মাসটি দামি হয়ে গেল, যে রাতটি দামি হয়ে গেল, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, যে রাতটি দামি হয়ে গেল, যে ফেরেশতা জিবরাইল দামি হয়ে গেলেন, সাহাবায়ে আজমাইনরা দামি হয়ে গেলেন, নবী আহমদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দামি হয়ে গেলেন, আর আপনি সেই কোরআনের সংস্পর্শে আসবেন, আপনি দামি হবেন না, তা কি হয়? কখনো হয়? কারণ যিনি কোরআনের সংস্পর্শে এসেছেন, যিনি পবিত্র কোরআনের সাথে কানেক্টিভিটি বাড়াতে পেরেছেন, সম্পর্ক বাড়াতে পেরেছেন, he or she, they will be honored by all. There is no doubt, there is no misgiving in it. ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। যাদেরকে কোরআনের জ্ঞান দেওয়া হয়েছে, যাদেরকে কনস্ট্রাকটিভ নলেজ দেওয়া হয়েছে, তিনি সম্মানিত হবেন, তিনি সম্মানিত হবেন। যে কোরআন আপনাকে আলোকিত করলো, সম্মানিত করবে, দুনিয়া এবং আখিরাতে আপনাকে সম্মানিত করবে, অন্ধকার থেকে আলোর পথে ধাবিত করবে। মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবে। সে পবিত্র কোরআনের সাথে আমাদের সম্পর্ক কতটুকু বেড়েছে, আমরা পবিত্র কোরআনের সাথে কতটুকু সম্পর্ক স্থাপন করতে পেরেছি, পবিত্র মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে আমরা কতটুকু কানেক্টিভিটি বাড়াতে পেরেছি, যিনি আমাদেরকে কোরআন দিয়েছেন, তিনি আমাদেরকে রহমত দিয়েছেন, বারাকা দিচ্ছেন প্রতিনিয়ত, আমাদেরকে নিয়ামত দিচ্ছেন, আমাদের প্রতি দয়া করছেন। আসলে ভাই, আপনারা এখানে বসে আছেন, আপনারা সবাই সুস্থ আছেন, একবার আমার সাথে সমস্বরে বলেন আলহামদুলিল্লাহ। সমাজে অনেক মানুষ আছে, they are person with disabilities, প্রতিবন্ধী মানুষ, বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ। অনেক সময় তাদেরকে দেখলে চোখের পানি, চোখের জল এই চোখের কোণে এসে শুকিয়ে গেলেও আলটিমেটলি তাদেরকে দেখে কিন্তু আপনি চোখের পানিকে সংবরণ করতে পারবেন না। তারা পৃথিবীতে বেঁচে আছে, আপনিও বেঁচে আছেন। আলহামদুলিল্লাহ বলবেন না? আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে এত দয়া করছেন, এত নিয়ামত দিয়েছেন। পৃথিবীতে আমাদের প্রতি আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় নিয়ামত।